নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। রোজকার মতন আবারও একটা সুন্দর ব্লগ নিয়ে আমি হাজির তোমাদের কাছে। তো তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, পাশে থাকো। আজকে অনেক ভোরে উঠেছিলাম, তো দাদাভাই একটু বাইরে কাজে গেছে, তো সেই তারপরে যে শুয়েছি, এখন প্রায় সাড়ে নটা বাজে, এখন ঘুম থেকে উঠেছি। আর ভুটুর শরীরটা খারাপ, তো তিনটের সময় জ্বর এসেছিলো, ওই তিনটের সময় ওষুধ খাওয়ানো হয়েছে, তো সেই কারণে আরও উঠতে দেরি হয়ে গেছে। যদিও দাদাভাই সব করেছে, তো দাদাভাই যখন গেল তারপরে যে সেই উঠে শুয়েছি, আর উঠতে পারিনি এই দেরি করে, আর ওকে তো স্কুলেও পাঠাইনি। তো চলো আজকের দিনটা এভাবেই শুরু করলাম।
তো বন্ধুরা, এই তো সকাল সকাল ভুটু উঠে গেছে। তো চোখ মুখগুলো দেখেছো এখনও কেমন শুকনো শুকনো রয়েছে, যেহেতু জ্বরটা ভালোই ছিল দুই তিন মতন, তো সেই কারণেই ওই রকম। তো বন্ধুরা উঠে আমাকে বলল চাউমিন খাবে, তো ঘুম থেকে ওঠার আগেই আমি চাউমিন সেদ্ধ করে চাউমিনটা বসিয়ে দিয়েছিলাম, আপনাদেরকে দেখানো হয়নি। তো খুব বেশি কিছু নয়, জাস্ট সিম্পল চাউমিন, আলু আর একটু পেঁয়াজ, সামান্য রসুন দিয়েছিলাম, দিয়ে এই সাদা চাউমিনটাও পছন্দ করে, ভেজিটেবল দিলে পছন্দ। ও আর একটু বাঁধাকপিও দিয়েছিলাম, ছিল তো হালকা দিয়েছিলাম। তো এই সাদা চাউমিন সকাল সকাল ওঠার আগে যদি কিছু না খায় সেই জন্যই চাউমিনটা বসালাম আর কি। এদিকে মাছটাও ভিজিয়ে দিয়েছি, তো আজকে কাতলা মাছের পাতলা ঝোল করব, পেঁপে আলু আর সজনে ডাঁটা দিয়ে। তো এগুলোও কাটা হয়ে গেছে, কেটে সুন্দর করে ধুয়ে রেখেছি। তো শরীর খারাপ হলে সাধারণত এই ঝোলটা খুব ভালো লাগে মুখে এবং শরীরের জন্যও খুব ভালো। আর এদিকে কালকে যে মানকচু কেটে রেখেছিলাম, তো সেটা আজকে বাটা করব, তো সেটাও ধুয়ে রেখে দিলাম। তার সাথে ওই যে আদাটাও কেটে রেখেছিলাম। তো বন্ধুরা এবার চাউমিনের মধ্যে একটু চাউমিন মশলা আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে এটা দিয়েই ভালো করে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলেই হয়ে যাবে চাউমিন। তো আগেই নুন দেওয়া ছিল, আর লঙ্কাগুলো দেখো গোটা গোটা দিয়েছি যাতে ও না খেতে পারে, তো জাস্ট কোনো রকম দেওয়া। তো চলুন চাউমিনটা ভালো করে মিক্সড করে নিই। তো এইভাবে সিম্পল অনেক সময় খুব ভালো লাগে, এগুলো স্কুলের টিফিনে মা দিত ছোটোবেলায় আমাদেরকে, তো মাঝে মাঝে এরকম করে খেলে সত্যিই খুব সুন্দর লাগে। আর আমার ভুটু তো এরকম সাদা সাদা পছন্দ করে, খুব খেতে ভালোবাসে সবজি ছাড়া এরকম সাদা সাদা আলু দিয়ে।
তো বন্ধুরা এই যে চাউমিনটা হয়ে গেছে, তো চলুন ওকে খেতে দিয়ে দিই, দিয়ে তারপরে আসছি। তো এই যে ভুটুর প্লেটটা সাজিয়ে নিয়েছি, উপর দিয়ে একটু সস দিয়ে দিয়ে আসছি। তো এর মাঝখানে ওকে আমি উঠিয়ে ব্রাশ ট্রাশ করি ফ্রেশ করিয়ে নিয়েছি, তো বসে আছে, তো চাউমিনটা দিয়ে আসি। তো এই যে চাউমিনটা দিয়ে দিলাম, ও খাক। তো বন্ধুরা এদিকে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তো দিয়ে আলু পেঁপেগুলো আগে সুন্দর করে ভেজে নিচ্ছি নুন হলুদ দিয়ে। একেবারে ডাইরেক্টও করা যায়, আবার এভাবেও করা যায়, যেটা আপনাদের সুবিধা মনে হবে। তো আমি আজকে এইভাবে করলাম। এই যে নুন হলুদও দিয়ে দিলাম, দিয়ে একেবারে একটু ঢাকনা চাপা দিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। এই যে ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি বন্ধুরা নেড়ে চেড়ে। তো ব্যাস এটা ভাজা হতে থাক। তো এদিকে কালকের একটু ডাল ছিল, সেটাকে গরম করে নিলাম, যদি নষ্ট হয়ে যায় তো সেই কারণে। তো বন্ধুরা এই যে পেঁপে আলু ভাজা হয়ে গেছে, তো এবার সজনে ডাঁটাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো এটাও একটু হালকা মতন ভেজে নেব, ভেজে তুলে রেখে দেবো। তো এই যে সজনে ডাঁটা আলু পেঁপে সব ভাজা হয়ে গেছে, তো এটা তুলে এবার মাছ ভাজা করব। এই যে মাছে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, তো এবার মাছটাও ভেজে নেব সুন্দর করে। তো বন্ধুরা এদিকে মানকচুটাও আমি এর মধ্যে পেস্ট করে নিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে। তো এদিকে একটু ছানা, মানে অনেক দুধ জমছিল, তো সেই কারণে একটু ছানা করে নিয়েছিলাম নষ্ট হবে বলে। তো মাছে মাছ ভাজার তেলে একটু কালো জিরে দিয়ে দিলাম। তো এখানে আমি মাছটা ভাজা করে তুলে নিয়েছি, আপনাদেরকে আর দেখানো হয়নি। আর এদিকে আরেকটা কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, ওই মানকচুটা করব, দিয়ে গোটা সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি। তো মানকচুতে একটু তেলটা বেশি লাগে। তো এই মাছে কালো জিরেটা দেওয়ার পর এবার একটু কেটে রাখা টুকরো করে রাখা পেঁয়াজ দিয়ে দেব।
এই যে পেঁয়াজও দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হবে। তো এর সাথে আপনারা কাঁচা লঙ্কা খেলে কাঁচা লঙ্কাও দেবেন। আমি সামান্য কাঁচা লঙ্কা দিলাম। তো বন্ধুরা, এই মানকচুর তেলটার মধ্যে এই যে টমেটো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। টমেটোর সাথে কিছু কাঁচা লঙ্কাও দিয়ে দেবো, একেবারে চেরা কাঁচা লঙ্কা। তো দিয়ে এটা হালকা ভাজা ভাজা হয়ে আসুক। তো টমেটো ভাজতে বেশি সময় লাগে না, অল্পেতেই টমেটো গলে যায়। তো বন্ধুরা, এদিকে মিক্সির বাটিতে আমি ওই মাছের মশলাটা একটু সামান্য আদা, সামান্য রসুন, দু টুকরো টমেটো আর পেঁয়াজ তো দিয়েই দিয়েছি ভাজা হতে, জাস্ট একটু খুবই সামান্য মশলা। রসুনটা চাইলে আপনারা নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দিয়ে এটাকে ভালো করে একটা পেস্ট করে নেব। এই তো এদিকে টমেটোগুলো সুন্দর করে ভাজা হয়ে এসছে। তো এবার ওই মানকচু যেটা পেস্ট করে রেখেছিলাম, বেটে রেখেছিলাম, তো সেটা দিয়ে দেবো এর মধ্যে। এই যে মানকচুটা দিয়ে দিলাম। এই যে এটা দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। তো ওই থালা ধোয়া জলটাও দিয়ে দেবো। তো এর সাথে একটু জল দিয়ে একদম ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। আর হলুদও দেবো না, শুধু নুন দেবো। দিয়ে মানকচুটা এর ভাপে সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে একদম ভাজা ভাজা হয়ে শুকনো হয়ে আসলে তখন নামাবো। এই যে দেখুন মানকচুটা ফোটাও শুরু হয়ে গেছে। তো একটু বারবার নেড়ে দিতে হবে, নাহলে নিচে লেগে যাবে। এই যে একটু জলও দিয়ে দিলাম একেবারে, একেবারে যাতে কোনো মানে ভালো ভালো মতন সেদ্ধ হয়ে ভাজা হয়ে যায়। এটা পুরোটা শুকনো করে নেব পরে। আর আঁচটা এই সময় বাড়িয়ে রাখবো যাতে জলটা তাড়াতাড়ি টেনে যাবে। তো চলুন ঢাকনা চাপা দিয়ে দিই। তো এদিকে এটা করতে করতে ওইদিকে দেখুন মাছের পেঁয়াজটা একটু বেশি ভাজা হয়ে গেছে। আপনারা এতটা ভাজবেন না, অল্প ভাজবেন। তো এই যে যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। খুবই সামান্য মশলা দিয়ে করব আজকে। তো মশলাটা একটু ভালো করে নাড়িয়ে নিই যতক্ষণ না এর কাঁচা গন্ধ চলে যায়।
তো এদিকে এই যে মাছের যে হলুদ জলটা ছিল এর মধ্যেই আর একটু হলুদ নুন মিশিয়ে নেব আর জিরে গুঁড়ো। এই যে এই মশলাটা ভাজা হয়ে এসছে, এবার গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি। ওখানে জিরে, হলুদ আর নুন ছিল, আর কিচ্ছু নয়। তো এই মশলাটা দিয়েও ভালো করে একটু কষিয়ে নেব সুন্দর মতো। বন্ধুরা এইদিকে দেখুন মানকচুটা সুন্দর করে ফুটা মানে ফোটা শুরু হয়ে গেছে, একদম জল শুকিয়ে শুকনো হয়ে যাবে আস্তে আস্তে। তা হাতে ঘষে করলে ভালো হয়, কিন্তু হাতে ঘষে করা তো সম্ভব হয়নি, ওই জন্য মিক্সিতে করেছি। তা আবারও চাপা দিয়ে দিলাম। আর এদিকে বন্ধুরা মশলা কষার পর আলু, পেঁপে, ডাঁটা দিয়ে দিয়েছিলাম, তো সেটাও সুন্দর মতন কষা হয়ে এসছে, একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। তো এর মধ্যে কিছু কেটে রাখা টমেটোও অ্যাড করে দিচ্ছি। তো টমেটো দিয়েও একটু ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নিই, তারপরে একটু হালকা নেড়ে চেড়ে টমেটোটা একটু সামান্য এ হয়ে আসলে, মানে একটু নরম হয়ে আসলে জল দিয়ে দেব। তো মাঝে মাঝে এরকম পাতলা ঝোলও খুব ভালো লাগে। তো এইদিকে দেখুন টমেটোটাও একটু গলে এসছে, বা জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেবো না, আমি যেটুকু ঝোল রাখবো, মনে হচ্ছে এতটা জল, তবে জলটা কিন্তু খুবই কম, খুব বেশি নয়। তো এর মধ্যেই একটু ফুটে আসলে নামিয়ে নেবো, যেহেতু পাতলা ঝোল করব। আর তার সাথে ওই ফুটে আসলে তখন মাছ দেব। এই যে ঝোল ফুটে ফোটা শুরু হচ্ছে, তো ঝোল ফুটেও গেছে। এবার একটু সামান্য বাতাসা দিচ্ছি, ছোট্ট ছোট্ট দুটো বাতাসা। তো বন্ধুরা একবারে ঝোল ফুটে গেছে, তো এবার দিয়ে দিচ্ছি মাছ। মাছটা দিয়ে জাস্ট আর তিন চার মিনিট মতন ফুটিয়ে নামিয়ে নিলেই ঝোল আমাদের কমপ্লিট। এদিকে দেখেছেন মানকচুটাও প্রায় শুকনো হয়ে এসছে। আরও একটু জল টানাবো, টানিয়ে একদম শুকনো করে নামাবো। হাত ব্যথা হয়ে যায় এটা নাড়তে নাড়তে, কিন্তু কিছু করার নেই, খেতে ভালোবাসি তো তাই জন্যে করতেই হবে।
তো বন্ধুরা আজকে দুপুরের লাঞ্চ ভাত, গন্ধরাজ লেবু, তার সাথে মানকচু বাটা, তার সাথে এই যে পেঁপে আলু ডাঁটা দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। আজকে এই দিয়েই দুপুরের লাঞ্চ আমাদের হবে। তো এই যে ভুটু দাদাকে খেতে দিয়েছি, ওকে একটু মিষ্টি আলু সেদ্ধ করে দিয়েছি, মানে লাল আলু আর লেবু, আর ওই বাটা সামান্য দিয়েছি, ঝাল যেহেতু খাবে না। তো বন্ধুরা এখন সন্ধেবেলা, ওই সকালে চাউমিনটা একটু ছিল, তো সেটাই একটু গরম করে ওকে দিয়েছি, ওটাই খাচ্ছে। মানে মুখে যেহেতু কোনো স্বাদ পাচ্ছে না, পাগলাটা দেখুন সারাক্ষণ টিভি দেখে। তো বন্ধুরা এই যে আলু ভাজা রুটি করব, তো তার জন্য আলু কেটে নিয়েছি, আর এই যে কড়াইতে সর্ষের তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা ওইদিকে আলু ভাজা চাপিয়ে দিয়ে এসে আমি ওর কাছে একটু আসলাম, ও শুয়ে রয়েছে, আবারও জ্বরটা মনে হয় আসছে। তো আমিও এসে ওর পাশে একটু শুলাম। কি করব বুঝতে পারছি না অ্যাকচুয়ালি। এদিকে তোমাদের দাদা ভাইও নেই। তো বন্ধুরা এই যে দেখো, আজকে যেহেতু দাদা ভাই নেই, ওদেরকে তো খাবার দিতে হবে, তো তাই জন্য সব ওয়েট করছে। তো খাবার মেখে নিয়ে এসছি। আর ওই যে দেখুন দু ওই দিক থেকে দুজন দৌড়ে দৌড়ে আসছে দেখুন। তো এর মধ্যে রকি নেই, রকির এখন অন্যান্য বান্ধবী হয়েছে নতুন, তো এখন সেখানেই থাকে। তো মনে হয় কোনো ডেটিংয়ে ফেটিংয়ে গেছে। তো যাই হোক, এই তিনজন তিন ভদ্রমহিলা রয়েছেন, মা মেয়ে নাতনি। এই তিন ভদ্রমহিলাকে আমরা এখন আমি খেতে দিয়ে দিই। অলরেডি একজনের খাওয়া হয়ে গেছে, আর দুজন খাচ্ছে। তো বন্ধুরা এই যে রাত্রিবেলা আমি আজকে একটু পিউদের বাড়িতে এসেছি, সারাদিন পর সময় পাচ্ছিলাম না। এই যে পিউ রানী আমার চুলে একটু তেল দিয়ে দিচ্ছে, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল। তো পিউ রানী এত সুন্দর তেলে, মানে কি বলবো, মাথায় তেল দেয় দারুণ, মাসাজও সুন্দর করে করে দেয়। আমি তাই বলছিলাম পিউ রানীকে, তোকে বড় হয়ে আমি পার্লার, এই যে দেখুন ফ্রিতে আমি বাজাজ আমন্ড তেলের প্রমোশন করে দিলাম। এই যে এখানে একটু দুজন মিলে ঢংচং করছিলাম, আর এই কিছুই না। এই যে আবার বাজাজ আমন্ড তেলের প্রমোশন করে দিলাম, কি অবস্থা। ওই দেখুন ঢঙের আর শেষই হচ্ছে না, এত ঢং করে যাচ্ছি আমরা। তেলটা ভালো। তো এইদিকে আরেকদিকে দেখুন এমন টুর্নামেন্ট চলছে যে ভুটু সবাইকে হারাচ্ছে আর সবাই বিরক্ত হয়ে যাচ্ছে, জিততেই পারছে না কিছুতে।
দেখুন, এই দেখুন জিতে গেছে টুর্নামেন্ট, মনে হচ্ছে জিতে গেছে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, হ্যাঁ হ্যাঁ ঠিক, উইন উইন উইন, এই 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 রে, আবার হয়ে গেছে। যেহেতু জিততে পারেনি খেলোয়াড়রা আবার বসে গেছে, কিন্তু আবারও ভুটু হারাবে ওদেরকে।
তো বন্ধুরা, আমরা ওদের বাড়ি থেকে চলে এসেছি। তো অনেকটা রাত হয়ে গেছে, এসে মুখটা আমি ধুয়ে নিয়েছি, এবার একটু হালকা স্কিন কেয়ার করব। আর এদিকে ভুটু দাদাও ফ্রেশ হয়ে গেছে, ফ্রেশ হয়ে যে রিমোট নিয়ে বসে আছে, কতক্ষণে এসি চালাবে। তো আজকের মতন ভিডিওটা এখানেই থাক। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে like, comment, share আর সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা টিপে দিও, যাতে আমি কোনো ভিডিও দিলে নোটিফিকেশান তোমাদের কাছে যায় আর তোমরা ভিডিও দেখতে পাও। তো চলো, ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি সবাইকে।
শুভরাত্রি সবাইকে।
টাটা।
টাটা।